আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ঝিনাইদহের আপডেট নিয়ে আমি শারমিনার সাথে আছি। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল একটি মিছিল বের হয়েছে, বিক্ষোভ মিছিল বের হয়েছে। আপনাদের মাঝে সেটি তুলে ধরার চেষ্টা করছি। আমি শারমিনারা যুক্ত আছি, রাজপথে আছি। আপনারা জানেন ঝিনাইদহের ঘটে যাওয়া সকল আপডেট নিয়ে আমি সবসময় আপনাদের সাথে কিন্তু যুক্ত থাকি এবং দেখানোর চেষ্টা করি।
ঝিনাইদহ জেলায় জেলা বিএনপির উদ্যোগে আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশে আমাদের কর্মসূচি অব্যাহত আছে। বর্তমান বৈষম্য বিরোধী ছাত্র সমাজের উপর নির্বিচারে গুলি করে হত্যা এবং খুনি হাসিনার বিচারের দাবিতে দেশব্যাপী কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে ঝিনাইদহ জেলা বিএনপির উদ্যোগে ঝিনাইদহ জেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট এম এ মজিদের নেতৃত্বে আজকে ঝিনাইদহ শহর বিএনপি এবং অঙ্গ সংগঠনের হাজার হাজার নেতাকর্মীর সমাবেশে বিক্ষোভ সমাবেশে রূপান্তরিত হয়েছে। আজকের চলমান এই আন্দোলনে এই সন্ত্রাসী আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ এদেরকে নির্মূল করার আজকে যে উদ্যোগ নেওয়া হয়েছে, ঝিনাইদহবাসী সাধারণ জনগণ আমাদের সাথে থাকবে। সবাইকে জাতীয়তাবাদী শক্তির পতাকা তলে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বিএনপির নেতাকর্মীরা রাজপথে আছে এবং তারা বিক্ষোভ সমাবেশ করছেন, সেটি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম। ঝিনাইদহ পায়রা চত্বর থেকে আমি যুক্ত হয়েছি আপনাদের সাথে। শত শত বিএনপি নেতাকর্মীরা যুক্ত হয়েছে এখানে। আপনারা দেখতে পাচ্ছেন পায়রা চত্বর থেকে আমি শারমিনারা যুক্ত আছি আপনাদের সাথে। পায়রা চত্বরের সর্বশেষ আপডেট আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। বিএনপির যে নেতাকর্মীরা বিক্ষোভ সমাবেশ করছেন সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে পাচ্ছেন।
দর্শক, কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন, নিউজটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে নেতাকর্মীরা উপস্থিত হয়েছেন, জড়ো হয়েছেন, তারা বিক্ষোভ সমাবেশ করছেন, সেটা আপনাদের মাঝে তুলে ধরলাম এতক্ষণ আমি। হ্যাঁ দর্শক, পরবর্তীতে আবারও যুক্ত হব নতুন কোনো আপডেট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।